শিকল বেড়ি দিয়ে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? শিকল বেড়ি দিয়ে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন ঘুরিয়া বেড়ায়। আমার মন ভোলা পাখিটা এখন ঘুরিয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? শিকল বেড়ি, শিকল বেড়ি দিয়ে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? জংলার পাখি মন বুঝে না, থাকিয়া পিঞ্জরায়। জংলার পাখি মন বুঝে নাই, থাকিয়া পিঞ্জরায়। আমি ছাড়া পাখিটারে, আমি ছাড়া পাখিটারে কে যে পোষ বানায়। পাখি কথা রাখে না রে, পাখি কথা রাখে নাই। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? শিকল বেড়ি দিয়ে কি আর কেউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? কুমার যেমন পোড়ায় ঘটি, আমার তেমন পুড়ে। কে জানিত তার পিরিতে পুড়িবে কপাল। মল্লিক কান্দে সর্বদাই, পাখি আয় রে ফিরে আয়। মল্লিক কান্দে সর্বদাই, পাখি আয় রে ফিরে আয়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? শিকল বেড়ি দিয়া কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়। আমার মন ভোলা পাখিটা ঘুরিয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়। মন ভোলা পাখিটা এখন ঘুরিয়া বেড়ায়। আমার মন ভোলা পাখিটা এখন ঘুরিয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়, শিকল বেড়ি শিকল।